আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক আদম সন্তানকেই 360টি জোড়া বিশিষ্ট করে সৃষ্টি করেছেন। অতএব যে ব্যক্তি ওই সংখ্যক আল্লাহু আকবার বলবে, আলহামদুলিল্লাহ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলবে, আস্তাগফিরুল্লাহ বলবে, মানুষের চলার পথ থেকে একটি পাথর বা একটি কাঁটা বা একটি হাড় সরাবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে, সে কিয়ামতের দিন এমনভাবে চলাফেরা করবে যে সে নিজেকে 360টি জোড়ার সংখ্যা পরিমাণ জাহান্নাম থেকে দূরে রাখবে, অর্থাৎ বেঁচে থাকবে। আবু তওবা তার বর্ণনায় একথা উল্লেখ করেছেন যে সে এ অবস্থায় সন্ধ্যা করবে। সহিহ মুসলিম 1007।